আজকে আমরা যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে গিয়ে ইউটিউবে ভিডিও ছেড়ে টাকা ইনকাম করা। ইউটিউব কিন্তু একশো দুশো ভিউ হলে আপনাকে টাকা দেবে। হ্যাঁ, সত্যি আপনার ইউটিউব টাকা দিচ্ছে। কীভাবে টাকা দিচ্ছে? নতুন ইউটিউবার যখন এখানে জয়েন করবে, যখন কোনো ভিডিও পোস্ট করবে, ভিডিও পোস্ট করলো, ভাইরাল হলো, ভাইরাল হওয়ার পরে যে যে কোনো ভিউ হোক, ওটা কোনো কিছু প্রবলেম না, আপনাকে কিন্তু রেগুলার ভিডিও পোস্ট করতেই হবে। ধরুন এটা আমার নতুন একটা চ্যানেল, এই চ্যানেলে আমি আমার চ্যানেলে গিয়ে দেখাচ্ছি। আমার চ্যানেলে আটশো সাবস্ক্রাইবার আছে, একশো বারো ভিডিও আছে। আমার প্রায় ভিডিও ভাইরাল চলছে, ওটা কোনো কিছু না। আমি দেখিয়ে দিচ্ছি সেটিংয়ে গিয়ে, সেটিংয়ে না, শেয়ার শেয়ার করে কপি লিঙ্ক, কপি লিঙ্ক করে আপনাকে আসতে হবে প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পরে সার্চ করতে হবে Y tool grow video, install করে ওপেন করুন। ওপেন করার পর আপনাদের ওই যে লিঙ্কটা কপি করলাম, ওই লিঙ্কটা এখানে পেস্ট করতে হবে। পেস্ট করার পরে গোয়ে ক্লিক করুন। এখানে কিন্তু দেখিয়ে দিচ্ছে আমার সাতশো নব্বই সাবস্ক্রাইবার আছে, দু লাখ ভিউ আছে, প্লাস একশো বারো ভিডিও আছে। আমার কিন্তু টোটাল আর্নিং হচ্ছে চারশো ছাপান্ন ডলার, অ্যাভারেজ আর্নিং দিচ্ছে চার ডলার করে। আপনারা যারা নতুন চ্যানেল ক্রিয়েট করতে চান তারা চ্যানেল ক্রিয়েট করুন এবং রেগুলার ভিডিও পোস্ট করুন। এক মিনিটের ভিডিও হোক, দু মিনিটের ভিডিও হোক, আপনারা কিন্তু টাকা পাবেন। ওটা চ্যানেল মনিটাইজেশন হওয়ার পরে ফোরটি ফাইভ পার্সেন্ট টাকা ইউটিউব কাটবে আর ফিফটি ফাইভ পার্সেন্ট আপনার হবে। আমি আরও একটা চ্যানেল দেখিয়ে দিচ্ছি সার্চ করে, নতুন চ্যানেল সমীর কুইলা, একটা নতুন একটা চ্যানেল খুলেছে, এ মাত্র চারটা ভিডিও পোস্ট করেছে। দেখুন এই চারটা ভিডিও পোস্ট করেছে, এই ভিডিওটা গিয়ে আমি দেখাচ্ছি এ কত আর্নিং করেছে। সমীর কুইলা গিয়ে সার্চ করে চলে আসুন ওয়াই টুলে। ওয়াই টুলে আসার পরে ওই লিঙ্কটা কপি পেস্ট করুন। কপি পেস্ট করার পরে এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন ক্লিয়ারলি চোদ্দোটা সাবস্ক্রাইবার আছে, এর পনেরোশো ভিউ, মাত্র চারটা ভিডিও ছেড়েছে আর চার ডলার পেয়ে গেছে। অ্যাভারেজ আর্নিং এক ডলার করে পার ভিডিও পেয়েছে। নতুন চ্যানেল, এই টাকাটা সে তুলতে পারবে মনিটাইজেশন। এই চ্যানেলটা সে খুলেছে মাত্র এক এপ্রিল দু হাজার তেইশে খুলেছে, বেশি দিন বেশি দিনও হয়নি ক্রিয়েট করা। চারটা ভিডিও ছেড়ে মাত্র পেয়েছে চার ডলার। ভাবুন, আপনারাই ভাবুন যে একটা শর্টসে সে যদি এক ডলার করে পায়, আপনার যদি ভিডিও ভাইরাল হয়ে যায় তাহলে আপনি কত টাকা করে পাবেন। আমি আরও একটা চ্যানেল দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, দেবযানী কুইলা। এই নতুন চ্যানেল, এরও নতুন না, অনেকদিন হয়ে গেছে। এর তিনশো পঁচানব্বই সাবস্ক্রাইবার আছে, একশো সত্তর প্লাস একশো উনসত্তর ভিডিও আছে। Share, copy link, copy link করে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
পেস্ট অ্যাড দিচ্ছে। এই চ্যানেলটা ক্রিয়েট করেছে দুই ফেব্রুয়ারি দু হাজার তেইশ, তিনশো পঁচানব্বই সাবস্ক্রাইবার বলেছিলাম এটা। একশো সত্তর ভিডিও আছে, এক লাখ ভিউ আছে। এ কিন্তু অলরেডি দুশো ছত্রিশ ডলার পেয়ে গেছে, দুশো ছত্রিশ ডলার অ্যাভারেজ পার পার ভিডিও এক ডলার করে দিচ্ছে। এ কিন্তু কী ভিডিও ছাড়ে? নর্মালি শর্টসগুলোই ছাড়ে, নিজের আলাদা কোনো কিছুই না। দেখে দিচ্ছে আপনাদেরকে ভিডিও শর্টস, শর্টসগুলাই ভিউ আছে। এই শর্টস ভিডিও ছেড়ে ছেড়ে দুশো ছত্রিশ ডলার করেছে। দুশো ছত্রিশ ডলার আমরা যদি হিসাব করবো ইন্ডিয়ান কারেন্সিতে কত আসছে, ডলার টু আইএনআর রেট কত চলছে? রেট চলছে পঁচাশি টাকা, পঁচাশি টাকা রেট। দুশো ছত্রিশ ডলার ইন্টু এইট্টি ফাইভ, কুড়ি হাজার টাকা। অলরেডি কুড়ি হাজার টাকা হয়ে গেছে। এই টাকাটা সে যদি উইথড্রল করবে, ওর ফার্স্ট ক্রাইটেরিয়া কি না এক হাজার ফলোয়ার্স কমপ্লিট করতে হবে। এক হাজার ফলোয়ার্স কমপ্লিট আর ওয়াচ টাইম তিন হাজার, ফার্স্ট তিন হাজার, তারপরে চার হাজার। হ্যাঁ, এই টাকাটা শুধু আপনার অ্যাকাউন্টে জমা আছে, ওই টাকাটা আপনি উইথড্রল করবেন আপনার যখন সব কিছু ক্রাইটেরিয়া কমপ্লিট হয়ে যাবে, তিন হাজার ওয়াচ টাইম কমপ্লিট হবে, কিংবা আপনার ভিডিও যদি একশো লাখ হয় আর এক হাজার সাবস্ক্রাইবার, এইসব যদি হয় তাহলে সে টাকাটা তুলতে পারবে। ওই টাকার ফোর্টি ফাইভ পার্সেন্ট ইউটিউব নেবে আর বাকি ফিফটি ফাইভ পার্সেন্ট আপনার। বুঝতে পারলেন? এখন নতুন নতুন আপডেট পেতে আমার এই চ্যানেলটাকে ফলো করুন এবং কমেন্ট করে জানাবেন যদি কোনো প্রবলেম থাকে। লাইক করুন, কমেন্ট করুন এবং সাবস্ক্রাইব করুন এবং আপনার বন্ধুদের সঙ্গে।